মালটা বলেছিল 2021-এ মমতা হেরে গেলে মুসলমানদের গুলি করে মারবো, সে মাল এখন আন্ডার প্যান্ট পরে ঘুরতে। আমরা বানের জলে ভেসে এইছি না হাতে চুড়ি পরে ঘুরি? এটা দিল্লি নয়, আসাম নয়, এটা রবীন্দ্রনাথের মাটি, কাজী নজরুলের মাটি, ফুরফুরার পীর আবু বাক্কার সিদ্দিকের মাটি, পশ্চিম বাংলার তবলিগের জন্মদাতা মাওলানা হক সাহেব হুজুরের মাটি। খবরদার, বাংলার মুসলমানেরা হাতে চুড়ি পরে বসে নাই। আজ আমি কুলপির শ্রীনগরের মুসলমানদের পায়ে ধরে বলে যাব, ভয় পাবে না, মনে করো না যে ভারতে আমরা 33 কোটি, ওরা 100 কোটি, ভয় পেয়ে যাব। আরে বদরের ময়দানে আমাদের সংখ্যা ছিল 313 জন। সংখ্যা দিয়ে মুসলমানরা কোনোদিন যুদ্ধ করেনি, লড়াই করেনি। 313 জন আমেনার লালের গোলাম আল্লাহর নামে তকবীর দিয়ে বদরের ময়দানে দাঁড়িয়ে গেছিল। গোটা দুনিয়ার চোখ হলুদ হয়ে গিয়েছিল না যায়নি? কথা বলে না। ওহুদের ময়দানে আমাদের সংখ্যা ছিল 700 জন। তো সারা জীবন আমরা সংখ্যার বিচারে কোনোদিন আমরা মাঠে লাভে নাই। আমরা আমেনার লালের গোলাম, আমাদের পাওয়ার আলাদা। শুধু একটা অনুরোধ করব, 5 ওয়াক্ত নামাজ পড়ো, ওযু অবস্থায় থাকো। আরে মুসলমানের বাচ্চা, তোমার কাছে আল্লাহর মতো রব আছে, মোহাম্মদ সাল্লামের মতো নেতা আছে। রোজা অবস্থায় ওযু করে ভালো করে কলমা পড়ে দেবো। ও শুভেন্দু অধিকারী কেন, ওর বাপ শিশির অধিকারী ও মুতে ফেলবে। এ হ্যাঁ না না, কি আর কথা অসুবিধা হচ্ছে? শর্ত কটা? ইমানদার হতে হবে। এই মুসলমানের বাচ্চা, রোজা রাখছো, নামাজ পড়ো। রোজা সবার জন্য ফরজ, ফরজ নয়। এই দেখেছো, মানে মাল আজরাইলের খালা তো ভাই, ওয়াজ শুনতে দেখেছো রোজার সময় বিরাট। আমি রোজায় দাওয়াত নিই না, বিশ্বাস করে। আমার 20টা জলসা ছিল রোজার ভিতরে, আমি একটাও জলসা নিই। শুধু আমার দাদা পীরের আওলাদ ফোন করেছে, আমি আমার দাদা পীরের রক্তর দিকে তাকিয়ে আমার বিরাট কষ্ট হয় রোজার সময়। দু চারটে জলসা নিচ্ছি রাত্রেবেলা। আর একটু বলবো না ছেড়ে দেবো? অসুবিধা হচ্ছে এ বাবু, অসুবিধা হচ্ছে?
ভাই, এখানে নামাজ হবে। 25-এ আজান দেবে? এখন দেবে আজান? আজান 30-এতে দিচ্ছি, দেখেন নামাজ করে নিচ্ছি। ঠিক আছে ভাই, একবার আল্লাহর নামে তকবীর দেবেন রোজা অবস্থায়, দেবেন দেবেন, এমন আওয়াজ দিতে হবে মোনাফেকদের চোখ বুলু হয়ে যাবে। এরম আওয়াজ দেবেন তো? এ মোনাফেক চেনেন তো? কথা বলে না। হুজুর আমরা তোমার, তুমি যা বলবে ঠিক। হুজুর গাড়ি ছেড়ে দেবে, দাঁড়া না, ও বলে গেছে বলে সব শুনতেছি। এরা মাল আসে না নেই, এমন তকবির দেবেন শয়তানের চোখ হলুদ হয়ে যাবে। এইরাম আওয়াজ দেন, নারে তাকবীর। আর একটু সিংহের মতো গর্জন দেন, নারে তাকবীর। আরে বাঘের বাচ্চা, নারে তাকবীর, নারে তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, সিলসিলাই মোজাদ্দেদে জামান জনাব ভাইজান হুজুর কেবলা, নারাই তাকবীর। যে কথাটা বলছিলাম, ছোট্ট কথা, অনেক আলেম উলামা আছে স্টেজে আসবেন, তো ছোট্ট কথা বলে শেষ করে দিই। রোজা সবার জন্য ফরজ নয়। আপনার শরীর অসুস্থ, ডাক্তার নিষেধ করেছে, শরিয়াত আপনার জন্য ছাড় দিয়েছে। আচ্ছা বলেন, হজ করা মুসলমানদের জন্য কি সবার জন্য নয়, যার আওকাত আছে তার জন্য ফরজ। যাকাত মুসলমানদের জন্য ফরজ, তবে সবার জন্য নয়, যার আওকাত আছে তার জন্য ফরজ। আমি আপনাদের বোঝাতে চাচ্ছি, রোজা সবার জন্য ফরজ নয়, হজ সবার জন্য ফরজ নয়, যাকাত সবার জন্য ফরজ নয়। নামাজ বড় লোক, গরিব লোক, ধনী, শিক্ষিত, মূর্খ, লম্বা, বেটে, সাদা, কালো, দেশি, বিদেশি, ওয়াল্লাহ আমার দাঁড়ালি শরীর কাঁপতে, আল্লাহ বলে বসে পড়। কি করে বসে পড়, নামাজ মাপনি। ওয়াল্লাহ লোকের পোঁয়ায় যে বাঁশ দেওয়া দিছি, পোঁদের মালা ভেঙে গেছে, আর নিচেই বসতে পারবো। তা আল্লাহ বলতে শুয়ে পড়।
কথা বুঝতে পারেনি? শুয়ে পড়, কিন্তু নামাজ মাপ মাপ নাই। ওয়াল্লাহ, লোকের যে ঝাড়া হারাম মাল খেয়েছি, এখানে একটা ছোট্ট নোকতা বলবো। আমার স্বভাব, আমি তো চুমো খাওয়া হুজুর নয়, আমি যেখানে ওয়াজ করতে যাব 10 জন যদি আমার নাম নিয়ে সমালোচনা না করে তা আমি কিসের বক্তা? সবাই যদি বলে এসে পাগলা কোতে চলে গেল, ও বক্তা না তোক্তা। মগরিবের পরে আমার কথা নিয়ে আলোচনা হবে, মাল একটা এ গেল, সেরম কথা বলে যাব। এ ছোট্ট করে 2 মিনিট বললে অসুবিধা। এই শোনেন, শরের গোশ মুসলমানদের জন্য জোরে বলুন হারাম। কুকুরের গোশ সব সময় নয়। এদের চোখ বুলু হয়ে গেছে, বলে এ কিরাম হুজুর ধরে নিজে বুকির পাটা দেখ। বলে শরের গোশ কুকুরের গোশ সব সময় হারাম নয়। না, এসব ভাষা বলতে গেলে না 36 ইঞ্চি সিনা লাগবে, সবার মুখে এ ভাষা পাবেন না। শুনেলেন, আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, আমি কারিমুল্লাহ জেহাদি, নোট করে নেন। এমন এক জায়গায় গিয়েছেন 20-25 দিন কিছু খাওয়াই, আপনি মরে যাবেন। এখন আপনার সামনে শরের গোশ ছাড়া আর কিচ্ছু নেই, ওটা না খেলি আপনি মরে যাবেন। আচ্ছা বলেন, শোর এবং কুকুরের গোশ হারাম করেছে কে? কথা বলে না। সেই আল্লাহ বলছে জান বাঁচানোর জন্য যে আল্লাহ আমি হারাম করেছিলাম, সেই আল্লাহ ওই পরিস্থিতিতে ওই টাইমে হারামটা তুলে নিলাম, হালালটা বসিয়ে দিলাম। বুঝতে পারলেন? হারাম তুলে নিলাম, হালাল বসিয়ে দিলাম। এই শ্রীনগরের কোন মুসলমানের বাচ্চা, কোন মুসলমানের ছানা যদি বলে যে আমি মুসলমানের ছানা না খেয়ে মরে যাব, তমু শোরের গোশ খাবো না। ও যদি শোরের গোশ না খেয়ে মরে যায়, I this challenge, আত্মহত্যার গুনাহ হবে। কথা শুনছে? কিসের গুনাহ হবে? আত্মহত্যা। কেন? এই জানের মালিককে। তাহলে জান বাঁচানোর জন্য আল্লাহ যেখানে অপশন দিয়েছে, আল্লাহর উপরে দাদাগিরি করতে তোর কে বললো? মালগুলো সব ফেরেশতা বসে হয়েছে, সব জিবরাইলের খালাতো ভাই, এরা শুধু ওয়াজ শুনে রেখেছে। মৌলবীরা বলে গেছে শোরের গোশ কুকুরের গোশ হারাম।
এই শ্রীনগরের মুসলমানের বাচ্চারা, কসম খোদার, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জেহাদি নবীর মেম্বারে বসে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, শুধু শোরের গোশ, কুকুরের গোশ হারাম নয়। সুদের টাকা দিয়ে, বন্ধন লোনের টাকা দিয়ে, গ্রুপ লোনের টাকা দিয়ে, ইয়েতিমের হক মেরে, জব কার্ডের টাকা ঝেড়ে, অনাথের অধিকার মেরে, আবাস যোজনার ঘর মেরে, বাম্মার হক মেরে, ওই হারাম পয়সা দিয়ে গরুর গোস্ত, খাসির গোস্ত, ছাগলের গোস্তটাও হারাম। বুঝতে পেরেছেন না পারেননি? শুধু শোরের গোশ, কুকুরের গোশ হারাম নয়। মনে রাখবেন, গরিবের হক মেরে, ইয়েতিমের হক মেরে, অনাথের অধিকার কেড়ে, বাম্মার হক মেরে, হারাম পয়সা দিয়ে হরিণের গোশ খাওয়া কুকুরের এবং শোরের গোশের থেকে বড় হারাম। সোনার বাবাজি, আল্লাহ পবিত্র রমজান মাসে আমাদের প্রত্যেককে হারাম থেকে বাঁচার তৌফিক দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা। অনেক আলেম উলামা আছে, আসরের নামাজ আছে, হায়াত বাকি, মোলাকাত বাকি। আমি ঈদের পরে রবিবার শাম্বুর চকে আসছি, ইনশাল্লাহ দেখা হবে। একবার সালাম দি, আসসালামু আলাইকুম। আপনারা সকলে মিলে একবার আমাকে সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম রহমতি কালাম, आप जिसका बंदा है मैं उसी का गुलाम। হায়াত বাকি, মোলাকাত বাকি। যাদের উজু নেই উজু করে আসুন ভাই, যাদের উজু নেই উজু করে আসুন, এখানে নামাজ হবে। আর যাদের উজু আছে কাতারে বসে যান।